নমস্কার, KUHU'S DAIRY-তে সকলকে স্বাগত। আজকের রেসিপিটা একটু অন্য রকমের। এই রেসিপিটি আমি আমার শাশুড়ি মায়ের কাছ থেকে শিখেছি। আমার শাশুড়ি মা বলেন যে বাংলাদেশের মানুষজন নাকি একটু মিষ্টি খেতে খুব ভালোবাসে শেষ পাতে, তাই রেসিপিটি তাদের উদ্দেশ্যেই আমি করছি। তার জন্য আমার প্রথমে কি লাগছে, একটা নারকেল, সেটাকে আমি কুড়িয়ে নিয়েছি। আর লাগছে কিছুটা জল, তার মধ্যে আমি তেজপাতা ও এলাচ ভিজিয়ে রেখেছি। আর লাগছে আখের গুড়, আর মেন উপকরণ নারকেল। এবার আমি একটা ননস্টিক প্যানে ওই জলের মধ্যে যে এলাচ তেজপাতা দিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম হলো খেজুরের গুড়। তোমরা চাইলে অন্য গুঁড়ও কিন্তু দিয়ে করতে পারো, তবে খেজুরের গুড় দিলে টেস্টটা আরও বেশি সুন্দর লাগে। এবার ফুটে উঠেছে, কিন্তু এখন আমি নারকেল কোড়াটা দেব না। কোন পর্যায়ে দেব চলো তোমাদেরকে দেখিয়ে দিই। ঠিক এরকম অবস্থায় আমাকে নারকেলটা দিতে হবে। এই যে মিডিলে এই যে ফুটে উঠবে আর সাইডে হচ্ছে গুড়ের এই ঝোল ঝোল অংশটা থাকবে, ঠিক এমন পর্যায়ে আমাকে নারকেল কোড়াটা দিয়ে দিতে হবে। এবার আমি ক্রমাগর ক্রমাগত মিডিয়াম টু লো আছে আমাকে নাড়াচাড়া করতে হবে। আমার কিন্তু জিনিসটা এখনও রেডি হয়নি। আমরা কখন বুঝবো জিনিসটা রেডি হয়েছে? যখন এই খুন্তি থেকে এই গুড়ের এই রসালো ভাবটা বেয়ে বেয়ে পড়বে না, ঠিক সেই সময়তেই বুঝতে হবে যে আমাদের এটা হয়ে গেছে। দেখো আমার এই খুন্তি দিয়ে কিন্তু এই যে গুড়ের এই রসালো ভাবটা পড়ছে, তার মানে আমার কিন্তু রেসিপিটি এখনও তৈরি হয়নি। এইভাবেই আমি লো মিডিয়াম টু লো আছে এই রেসিপিটি আমি রান্না করে নেব। দেখো এই যে আমার রেসিপিটি হয়ে গেছে, আমার খুন্তি থেকে কিন্তু আর বেয়ে বেয়ে রসটা পড়ছে না। তো এভাবেই আমাদের রেসিপিটা তৈরি করে নিতে হবে। আমার শাশুড়িমা বলেন যে এই রেসিপিটা নাকি খুব সুন্দর হয় খেতে। তো সত্যি আমি শাশুড়ি মায়ের কাছ থেকে শিখেছি এই রেসিপিটি, আমার তো খুব ভালো লেগেছে। তোমরা বলো তোমাদের কেমন লেগেছে রেসিপিটি। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।